ডিভাইডার বা বিভাজক। বিভাজক বলতে আমরা কি বুঝি? মানের ঊর্ধ্বক্রম বা নিম্নক্রমানুসারে সাজানো তথ্যসমূহকে যে সকল মান সকল তথ্যকে কয়েকটি ভাগে ভাগ করে সেগুলোকে বিভাজক বলে। আমরা একটা উদাহরণ দেই। ধরি একটা রেখা বা তথ্য রেখাই ধরি, এই একটা রেখা, এই রেখাটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করব। ধরি চার ভাগে ভাগ করব। চার ভাগে ভাগ করলে কিছু বিভাজক দরকার, যেমন একটা, দুইটা, তিনটা বিভাজক দরকার হয়েছে। এখানে এটা হলো প্রথম বিভাজক, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, মানে চার ভাগে ভাগ করতে গিয়ে তিনটা বিভাজক দরকার হয়েছে। এই যে এগুলো হচ্ছে বিভাজক বা ডিভাইডার। যদি দশ ভাগে ভাগ করি নয়টা বিভাজক, যদি একশো ভাগে ভাগ করি তাহলে নিরানব্বইটা বিভাজক। অর্থাৎ যত ভাগে ভাগ করব তার চেয়ে একটা কম সংখ্যক বিভাজক দরকার। এখন বিভাজকের প্রকারভেদ। বিভাজক তিন প্রকার, বিভাজক তিন প্রকার, যথা এক নম্বর আসি চতুর্থক। চতুর্থক ইংরেজিতে বলে quartile. চতুর্থক, চতুর্থক ইংরেজিতে বলে quartile, Q U A R T I L E, quartile. এই জন্য চতুর্থককে প্রকাশ করে কিউ দ্বারা, যেহেতু ইংরেজি নেম quartile, এই কারণে কিউ দ্বারা চতুর্থক বোঝায়। চতুর্থক, এই চতুর্থক হচ্ছে কত প্রকার? চতুর্থক তিন প্রকার, Q one, Q two, Q three. অর্থাৎ প্রকার না, এটা হচ্ছে তিনটা। বল যদি বলি চতুর্থক কয়টা? তিনটা। চতুর্থক, চতুর্থক তিনটি। এই তিনটি কি হলো? কিউ ওয়ান একটা, কিউ টু আর কিউ থ্রি, তিনটি। দুই নম্বর হলো দশমক। দশমক বা দশহারিকও বলে। দশমক, দশমক ইংরেজিতে বলে decile, D E C I L E, decile. Decile হচ্ছে একটা তথ্য সারিকে দশ ভাগে ভাগ করে। তাহলে ডিসাইল হচ্ছে কয়টা? ডিসাইল বা দশমক নয়টি, দশমক নয়টি। এগুলো কি কি? D one, D two, dot dot dot, D nine পর্যন্ত, এই নয়টা, নয়টা ডিসাইল থাকে। তারপর তিন নম্বর হলো শতমক বা শতহারিক। শতমক বা ইংরেজিতে বলে percentile, percentile, percentile. তাহলে শতমক কয়টি? শতমক হলো নিরানব্বইটি, শতমক নিরানব্বইটি, নিরানব্বইটি। এগুলো হলো কি? পি ওয়ান, পি টু থেকে পি নাইনটি নাইন পর্যন্ত নিরানব্বইটি।
আমরা দেখলাম যে বিভাজক তিন প্রকার, চতুর্থক বা quartile, দশমক বা decimile, আর শতমক বা percentile. তাহলে চতুর্থক কয়টা? চতুর্থক হচ্ছে তিনটি, Q one, Q two, Q three. আর দশমক হলো নয়টি, D one, D two, D three, D four, D five, D six, D seven, D eight, D nine পর্যন্ত। আর শতমক হচ্ছে নিরানব্বইটি, অর্থাৎ D P one, P two, P three এইভাবে এইভাবে পি নাইনটি নাইন পর্যন্ত। এখন আমরা আসব যে এই যে বিভাজকগুলোর প্রত্যেকটা বিভাজকের সূত্র আছে, আমরা বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে সূত্রগুলো লিখে দিব পাশে। বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে এই যে চতুর্থকের যে সূত্র, চতুর্থকের সূত্র আমরা এখানে লিখি Q I, Q I equal L one plus I N divided by four minus C F one ভাগ এফ এম গুণন সি। তাহলে আমরা চতুর্থকের সূত্র পেলাম এইটা, এটা হলো চতুর্থকের সূত্র। এখন আমাদেরকে যদি বলে যে প্রথম চতুর্থক বের করো, দ্বিতীয় চতুর্থক বের করো, তৃতীয় চতুর্থক বের করো, তাহলে আমরা কিউ আই এর জায়গায় আই এর জায়গায় জাস্ট ওই মানগুলো দিব। যে এক নাম্বার চতুর্থক বের করতে গেলে আই এর মান হবে এক, দুই নাম্বার বের করতে হলে আই এর মান দুই, তিন নাম্বার বের করতে হয় আই এর মান তিন। এইভাবে দিয়ে সূত্রটা আমাদের বসাতে হবে। এগুলোর পরবর্তী ক্লাসে আমি অঙ্ক দিয়ে বুঝিয়ে দিব, কিছু সমাধান করতে হবে আমাদের, তখন তোমরা আরও স্পেসিফাইড হবা বা ক্লিয়ারিফাইড হবা। এখন দশমকের সূত্র, দশমক, এই দশমকের সূত্র কি হবে? দশমককে ডি দ্বারা প্রকাশ করে, তাহলে D I, D I equal L one plus I N divided by, দশমকের ক্ষেত্রে দশ দ্বারা ভাগ যাবে, দশ মাইনাস সি এফ ওয়ান এইটার divided by F F D, F D এখানে এফ এম না হয়ে এখানে হবে এফ কিউ আর কি, গুণন সি। অর্থাৎ এখানে ডিআই যদি বলে যে প্রথম দশমক বা প্রথম দশহারিক, দ্বিতীয় দশহারিক, তৃতীয় দশহারিক, তখন এই আই এর মান হবে এক, দুই, তিন এইভাবে দশ পর্যন্ত যে কোনো সংখ্যা। তারপর যদি বলে শতহারিক বা percentile বের করো, তা তার সূত্র হবে কি P I, P I equal L one plus I N divided by, এখানে হবে ভাগ আবার একশো দ্বারা, minus C F one divided by F P গুণন হলো সি, গুণন সি। এভাবে এখন আই এর মান কত হবে এখানে percentile এর ক্ষেত্রে আই এর মান এক থেকে নিরানব্বই পর্যন্ত। এইভাবে আমরা এই সূত্রগুলো মনে থাকলে আমাদের যে কোনো ধরনের বিভাজক বের করতে পারবো।
এখন আমি এই সূত্রগুলোর আলোকে একটু আর একটু আলোচনা করি যে যদি বলে যে দ্বিতীয় চতুর্থক বের করো, এখন যদি বলে যে প্রথম চতুর্থক বের করো, তাহলে কি আমরা বের করব Q one equal L one plus, এই যে সূত্রটার ক্ষেত্রে এখানে এল ওয়ান I N আছে, তাহলে I N এর জায়গায় ওয়ান এন, ওয়ান এন ভাগ কত four minus C F one divided by F Q গুণন গুণন সি, এটা। আবার যদি বলে যে দ্বিতীয় চতুর্থক বের করো, তাহলে আমরা কিউ এই আই এর মান কত দিব two equal L one plus two N divided by four minus C F one divided by F Q গুণন সি। এইভাবে জাস্ট এই যে আই এর মানগুলো চেঞ্জ হইলে এই এন এর সাথে যেই গুণটা আছে ওগুলো চেঞ্জ হবে। তারপর আবার আসি, যদি বলে যদি বলে পঞ্চম দশহারিক বের করো, তাহলে আমরা কি করব, এই যে ডি আই আছে এখানে, ডি আই এর জায়গায় আমরা কি দেবো পঞ্চম, পাঁচ দিব। তারপর এল ওয়ান প্লাস এইখানে আই এর জায়গায় আমরা দিব ফাইভ এন ডিভাইডেড বাই কত দশ বিয়োগ হচ্ছে সি এফ ওয়ান ভাগ হচ্ছে এফ ডি গুণন সি। আবার যদি বলে যে নবম দশমক বের করো, তাহলে আমরা কি ফাইভের জায়গায় কি দিব নয় দিব, তাহলে এল ওয়ান প্লাস ফাইভের জায়গায় আমরা nine N divided by ten minus C F one divided by F D দিলাম গুণন সি। এটা। আবার যদি বের করতে বলে যে পঞ্চাশতম শতহারিক বের করো, পঞ্চাশতম শতহারিক, তাহলে percentile দিব, তাহলে পঞ্চাশ পি পঞ্চাশ equal to L one plus, এখন তাহলে এই যে percentile এর যে সূত্র যদি আমাদের মনে থাকে যে পি আই, আই এর জায়গায় দিব পঞ্চাশ, এল ওয়ান ঠিক থাকবে, I N, I N কত, I I এর জায়গায় হবে পঞ্চাশ এন ভাগ কত একশো মাইনাস তারপর C F one, C F one ভাগ এফ পি গুণন সি। এই তো এইভাবে। আরেকটা যদি দিই, আরেকটা দেই যে পঁচিশ, এটা পঞ্চাশতম, যে পঁচাত্তরতম শতহারিক বের করো, তাহলে কি হবে আমরা পি পঁচাত্তর ইকুয়াল কি হবে এল ওয়ান প্লাস এই যে পঁচাত্তরতম, এখানে পঁচাত্তর আছে, তাহলে পঁচাত্তর এন ডিভাইডেড বাই কত একশো বিয়োগ C F one divided by F P গুণন সি। এভাবে আমাদের এই মূলত একটা সূত্র, একটা সূত্র যদি আমাদের মনে থাকে যে Q I equal L one plus I N divided by four minus C F one divided by F Q into C. এখন যদি quartile হয় কিউ দিব, ডিসাইল হলে ডি দিব, percentile হলে পি দিব, আই থাকবে। আর একটা জিনিস মনে করতে রাখতে হবে, এই যে A I N divided by four, এখানে ফোর হবে ডিসাই পার্সেন্ট quartile এর ক্ষেত্রে ফোর, ডিসাইলের ক্ষেত্রে টেন, আর percentile এর ক্ষেত্রে ওয়ান হান্ড্রেড। এই যে ট্রিক্সটা আমাদের মনে রাখতে হবে, তাহলে এটা আমাদের সহজে ক্যাপচার করা সম্ভব হবে। ধন্যবাদ।